পৃথিবীতে কয়েকদিনের জন্য এসেছি, আপনার বলেছিল কোনো শয়তানের ভয়ে আমরা কোনো জায়গাতে কোনো শয়তান আমাদের সামনে দাঁড়াতে পারে নাই। যার কারণে শয়তানদের কাজ হলো মানুষকে হয়রান করা, ঠিক না ঠিক? আমার প্রশাসনের প্রিয় ভাইরা এসেছেন, এখানে পুলিশেরা, পুলিশ, সাদা পুলিশ এবং সাদা পুলিশ এসেছে, প্রয়োজন মতো এদেরকে গুলি করে দিবে, কোনো সংশয় নেই। প্রয়োজন চোরদেরকে গুলি করা হবে এবং অ্যারেস্ট করা হবে। যেহেতু আমি বিশেষ ক্যাডার, এদের সব কটা ধরবো, এলাকায় যে কয়জন চোর শয়তানি করেছে সব কটা ধরবো। সবাই বলুন, সবাই পড়েন, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম, আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মাদিন ওয়াসিলাতি ইলাইকা ওয়া আলিহি ওয়া সাল্লিম। আয় আমার আল্লাহ পাক, আমি তওবা করছি গুনাহে সগীরা কবীরা জাহিরি বাতিনি ইচ্ছাই অনিচ্ছাই, রাতের অন্ধকারে দিনের আলোতে প্রকাশ্যে গোপনে জীবন চলার সকল পথে যত প্রকার গুনাহ, যত রকমের হারাম, নাজাইজ, মাকরুহ, জেনা, ব্যভিচার, চুরি ডাকাতি, খুন খারাপি, দেশের ক্ষতি, জাতির ক্ষতি, ইসলামের ক্ষতি, জঙ্গিপনা, সন্ত্রাসীপনা, মানুষ খুন, ইয়াবা, গাঁজা, হেরোইন, মাদকদ্রব্য, বেপরদা হওয়া, ছবিভর্তি ভিডিও টিভি, ধর্মের নামে অধর্মের কাজ, যাবতীয় হারাম কাজ, জানা অজানা, শিরক, বিদআত, কুফর, হারাম, নাজাইজ, মাকরুহ, জুলুম, অন্যায়, অবিচার এবং হক্কুল ইবাদ, বান্দাগণের হক নষ্ট করে যত প্রকার গুনাহ আমাদের দ্বারা হয়ে গেছে, সকল গুনাহ হতে তওবা করছি, তওবা করছি। আয় আল্লাহ পাক, আপনার হাবিব নূর নবী, হায়াতুন নবী, আখিরি নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, ওনার মহব্বতে ওসিলায় দোয়া কবুলের সময় আমাদের তওবা তাহাজ্জুদ মুহূর্তে কবুল করুন, আমাদের গুনাহগুলো মাফ করুন, গুনাহের জায়গাগুলো নেকি দিয়ে পরিবর্তন করুন। আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবিন ওয়া আতুবু ইলাইহি। আস্তাগফিরুল্লাহ আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম ওয়া আতুবু ইলাইহি ওয়া লা হাওলা ওয়া লা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। আয় আল্লাহ পাক, আজ হতে সকল গুনার কাজ ছেড়ে দেওয়ার প্রচেষ্টায় সকল নেক আমল, ফরজ ওয়াজিব, সুন্নত মুস্তাহাব, নামাজ রোজা, হজ যাকাত সহ যে সমস্ত ঈমান আমল আকীদায় আপনি সন্তুষ্ট হয়ে দুনিয়াতে গভীর মদতপূর্ণ জীবন দান করার ওয়াদা করেছেন, আখিরাতে জান্নাতুল ফেরদাউস দান করার ওয়াদা করেছেন, সেই সমস্ত গ্রহণযোগ্য কবুলযোগ্য সাহাবায়ে কেরাম গণের সাথে মিলযোগ্য খাঁটি ইসলাম, পবিত্র কোরআন শরীফ, হাদিস শরীফ, ইজমা ও কিয়াস নিয়ামতপূর্ণ ব্যাখ্যা, শরীয়ত, তরিকত, হাকিকত, মারিফত, তাসাউফের ভিত্তিতে, হানাফি মাযহাবের ভিত্তিতে খাঁটি ইসলাম, ঈমান আমল, আকীদা মেনে চলা, পরিপূর্ণ হওয়া, পরিপুষ্ট হওয়ার মানসিকতায় এবং বাংলাদেশ সহ সমগ্র দুনিয়ায় ইমাম মাহদী আলাইহিস সালাম ওনার নেতৃত্বে যদি হয় হাকিকতে দাওয়াত, হাকিকতে বায়াত, হাকিকতে জিহাদ ভিত্তিক কোরআন সুন্নাহ জঙ্গিপনা মুক্ত দেশ জাতি ও ইসলামের ক্ষতি মুক্ত উপকারযুক্ত খাঁটি ইসলাম মেনে চলা, পরিপূর্ণ হওয়া, পরিপুষ্ট হওয়ার মানসিকতায় এবং বাংলাদেশ সহ সমগ্র দুনিয়ায় ইমাম মাহদী আলাইহিস সালাম ওনার নেতৃত্বে যদি হয় কোরআন সুন্নাহর জঙ্গিপনা মুক্ত খেলাফত কায়েমের আত্মদান প্রচেষ্টায় আমি বাইআত হচ্ছি, মুরিদ হচ্ছি, বিক্রি হচ্ছি। উপর হাত মুহাম্মদ আশরাফ আলিমুল্লাহ সিদ্দিকী, যিনি মুস্তাফি হচ্ছেন, খেলাফত প্রাপ্ত হচ্ছেন, ইজাজত প্রাপ্ত হচ্ছেন, হক ফুরফুরা সিলসিলা ভুক্ত আলহাজ আব্দুল্লাহ মারুফ মুজাদ্দিদ জামান মুহাম্মদ আবু বকর সিদ্দিকী আল কুরাইশি ফুরফুরাবি রহমতুল্লাহি আলাইহি, ওনার হাত বাই হাত, বায়াত বাই বায়াত, তাওবা বাই তাওবা, আখির নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওনার মুবারক 43তম খেলাফত প্রাপ্ত, ইজাজত প্রাপ্ত সকল তরিকা কাদেরিয়া, চিশতিয়া, নকশবন্দিয়া, মুজাদ্দিদিয়া সকল তরিকার মূল তরিকায়ে মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আয় আল্লাহ, মুমিনে কামিল, মুসলিমে কামিল, ওলিয়ে কামিল হিসেবে কবুল না করে বারবার স্বপ্নে এবং রুহানি হালতে আপনার হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওনাকে না দেখিয়ে নবীর সাথে, ওলিয়া উলিয়ার সাথে, নিজ মুর্শিদ কিবলার সাথে জান্নাতুল ফেরদাউস হিসেবে ঘোষণা না দিয়ে আমাদেরকে, আমাদের একজন ভক্ত পুরুষ মহিলা জিন ইনসান দেশ বিদেশের একজন মুসলমানকেও কবরে নেবেন না। আয় আল্লাহ, রাতের অন্ধকারে দিনের আলোতে প্রকাশ্যে গোপনে জীবন চলার সকল পথে সকল প্রকার জিন শয়তান, মানব শয়তান, কাফের মুশরিক, বেদীন বদ্দিন, ইহুদি নাসারা, মুশরিকিন ও বাতিল 72 ফিরকা, শিয়া, রাফিজি, মুতাজিলা, কাদিয়ানি, বাহারি, ওয়াহাবি, খারেজি, মুজাসসিমা, মুশাব্বিহা, জাবারিয়া, কদারিয়া, মুরজিয়া ও ইয়াজিদ বাহিনী, মিশর বাহিনী যাবতীয় যাবতীয় ষড়যন্ত্র, চক্রান্ত ও হিংসার কুফল থেকে আসমানি বালা, জমিনি বালা, মুসিবত, বিপদ আপদ, রোগ ব্যাধি, করোনা ভাইরাস সহ সকল প্রকার দুরারোগ্য থেকে, আযাব গজব থেকে, মুসিবত থেকে, জাদুটনাকারী পুরুষ মহিলা যে ইনসানের যাবতীয় জাদুটোনা থেকে আমাদেরকে, আমাদের সকল ভক্ত পুরুষ মহিলা জিন ইনসান সকল মুসলমানদেরকে, দেশ বিদেশের সকল পুরুষ মহিলা জিন ইনসান মুসলমানদেরকে গায়েবী মদদ নাযিল করে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওনার মুবারক ওসিলায় সদা সর্বদা হেফাজত করবেন আল্লাহ পাক, হেফাজত করবেন আল্লাহ পাক, হেফাজত করবেন আল্লাহ পাক। আমিন। ইয়া আল্লাহুস সামাদ, ইয়া আল্লাহুস সামাদ, ইয়া আল্লাহুস সামাদ। আমিন, আমিন, আমিন। বিগাইবি মাদারিকা ওয়াজিমি সুলতানিকা আবি জালালি ওয়াজহিকা আবি মুহাব্বতি ওয়া ওসিলাতি আখির নবীকা মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাইফিল্লাহিল কাতিহি ওয়া আলিহি ওয়া সাল্লিম। আমিন। ইয়া আল্লাহুস সামাদ, ইয়া রাব্বাল আলামিন, বিহুরমতি রাহমাতাল লিল আলামিন। আমাদের ইয়াতে সাইরেন, আমাদের ড্রাইভার ড্রাইভারকে একটা খবর দিতে যে সাইরেন বাজাবে আমার গাড়ি।